আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জজ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি রইল প্রাণ ঢালা শুভেচ্ছা। কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখছিলাম, তো সেটা কোন জেলা, কোন গ্রাম, কোন থানা, তো আসলে চেষ্টা করলে বের করতে পারতাম, কিন্তু ইচ্ছা করে বের করিনি, কারণ এই ভিডিওর যে রেপ্লিকা, যে প্রতিচ্ছবি, এটা আমাদের সমস্ত পুরো বাংলাদেশের একটা প্রতিচ্ছবি। তো কাজেই আলাদা খোঁজা চট্টগ্রাম, রাজশাহী, রংপুর, দিনাজপুর, ঢাকা, বরিশাল এগুলো খোঁজার আমার কোনো দরকার নেই। সেটা হলো একজন ব্যক্তিকে, চার্জশিটভুক্ত একজন আসামিকে পুলিশ ধরে নিয়ে আসছে, তার ঘর থেকে ধরে নিয়ে আসুক, হাট বাজার থেকে ধরে নিয়ে আসুক, যেভাবে ধরে নিয়ে আসুক না কেন পুলিশ তাকে ধরে নিয়ে আসছে। তো পুলিশ ধরার পর কী করে, পুলিশের গাড়িতে উঠায়, উঠায় তারপরে কোথায় নিয়ে যায়, থানার মধ্যে নিয়ে যায়। তো বাংলাদেশের আইন অনুযায়ী থানাতে 24 ঘন্টা থেকে 48 ঘন্টা পর্যন্ত রাখার নিয়ম রয়েছে। তারপরে তাকে কোথায় পাঠাতে হবে, আশেপাশের যে জেল হাজত আছে সেখানে কোর্টের মাধ্যমে তাকে সেখানে পাঠাতে হবে। This is law. তো এখন একটা জিনিস খেয়াল করেন, সে তো সেই লোকটাকে ধরে নিয়ে আসলো, গাড়িতে তুললো, ধরে নিয়ে এবার থানায় যাবে। কিন্তু থানায় যাওয়ার পথেই যা ঘটার তাই ঘটলো। সেটা হলো অসংখ্য মানুষ, গাঁও গ্রামের মানুষ চারদিক থেকে পুলিশের গাড়িটাকে ঘিরে ধরলো। ঘিরে ধরার পর যে আসামি ছিল সেই আসামিটাকে তারা ছিনিয়ে নিয়ে গেল পুলিশের সামনে। এই ছিল পুরো নাটক, পুরো ঘটনা, পুরো সিনেমার ট্রেইলার। এতক্ষণ কি বললাম ভাই, ট্রেইলার। ভিলেনকে পুলিশে ধরছে, ভিলেনকে পুলিশে ধরছে, তো সবসময় তো পুলিশ তো ধরে ভিলেনকে, তো ধরছে ভালো কথা, ধরছে, গাড়িতে উঠাইছে, থানায় নিয়ে যেতেছে। থানায় নিয়ে যাওয়ার পর হয়তো কিছু থেরাপি দেবে তাকে, তারপরে যা করার কিছু করবে। ভাই ভিলেনকে তো পুলিশ ধরবে, এটি তো সিনেমাতে আমরা দেখি, তাই না? নায়ক তো পুলিশে ধরে না। তো আজকাল সিনেমা হলে দেখি না, মানে সিনেমাতে দেখি নায়ক কোনো মানে মাঝে মাঝে পুলিশে ধরে। তা এখন এই ঘটনাটা দেখে আমরা কি বুঝলাম, কি শিখলাম? প্রথম যে যে জিনিসটা আমার দৃষ্টি আকর্ষণ করলো সেটা হলো পলিটিক্যাল ইভেন্ট এবং পলিটিক্যাল ইনসিডেন্ট, পলিটিক্যাল ঘটনা। কীরকম? যে ব্যক্তিকে ধরে নিয়ে যাচ্ছিল পুলিশ ভাইয়েরা, তো সেই ব্যক্তি আওয়ামী লীগের একজন সভাপতি। এখন আওয়ামী লীগের তো ভাই শাখা প্রশাখার অভাব নাই, এগুলো আমি খুঁজে দেখিনি, কোনো প্রয়োজনও নাই। কারণ এটা হলো, আমি আবারও বলছি, এটা হলো পুরো বাংলাদেশের একটা প্রতিচ্ছবি, এই যে ঘটনা ঘটছে। তো সে আওয়ামী লীগের সভাপতিকে ধরে নিয়ে যাচ্ছে, তো স্বাভাবিকভাবে তার নেতাকর্মী, সহকর্মী, তার অঙ্গ সংগঠনের যত লোকজন আছে, তার দল বলের যত লোকজন আছে, স্বাভাবিকভাবে পুলিশকে একটু বাধার মুখে পড়তে হতে পারে, এটা নতুন কোনো ঘটনা না। তো তারা জড়ো হয়ে পুলিশের কাছ থেকে একে খুব সহজে, বেশিক্ষণ সময় লাগেনি, মাত্র 5 মিনিটের ভিতরে তাকে ছিনিয়ে নিয়ে গেল। তো এখানে যে জিনিসটা আমরা দেখলাম আর বুঝলাম, আর এখন আপনারা তো খুব এনজয় করছেন এই ভিডিও দেখা, খুব সিনেমা কায়দায় এই ব্যক্তিকে যে পুলিশের হাত থেকে ছিনিয়ে নিয়ে গেল, আপনারা দেখছেন এক দৃষ্টিতে, ভাই আমি দেখছিলাম আরেক দৃষ্টিতে। আমার দৃষ্টিতে যে জিনিসগুলো আমার ধরা পড়েছে সেটা হলো যে একটা নেগলেন্সি, বুঝতে পারছেন? নেগলেসি, অবহেলা কোন পর্যায়ে গেলে, মানে দুঃখ নিয়ে ভিডিওটা করা, আপনারা তো এনজয় করছেন ওই জায়গাটুকু শুধুমাত্র, এই পুলিশে ধরছে, পুলিশের কাছ থেকে ছিনিয়ে নিয়ে গেছে, মানে কি একটা সিনেম্যাটিক অবস্থা, তাই না? কি একটা সিনেমেটিক অবস্থা, পুলিশ ধরছে, পুলিশের কাছ থেকে জনতা ছিনিয়ে নিয়ে যেতেছে, আপনাদের ফিলিংগুলো ছিল এরকম। কিন্তু আমার ভাই সেই ফিলিংটা অনেক, আমার কষ্টটা হয়েছে দেশের ওই অবস্থা দেখে। ভাই, যে দেশে আইন নাই সেই দেশে সে যদি বিনা পয়সা যদি ঘিও দেয় না, আমার নানা বলতো ছোটোবেলা, বুঝছেন, যে দেশে আইন শৃঙ্খলা নাই সেই দেশে যদি বিনামূল্যে, মানে বিনামূল্যে যদি ঘিও দেয় না, খাইতে ঘিও যদি দেয় না, তাহলে সেই দেশে থাকতে নাই। এখন এই কথাটা আমার নানার কথাটা মনে পড়তেছে। এখন বাংলাদেশে যেখানে আইন শৃঙ্খলার এই অবস্থা, একটি পুলিশের গাড়ি থেকে একজন আসামিকে সাধারণ পাবলিক, বেশ অনেক পাবলিক যে ছিল তাও না, কত সুন্দর করে 5 মিনিটের নোটিশে চিনে নিতে পারে, সেই দৃশ্য বাংলাদেশের প্রশাসনের একটা বিরাট প্রশ্নবোধক, অর্থাৎ আইন শৃঙ্খলা কোথায় গিয়ে ঠেকছে। এখানে আপনারা খেয়াল করবেন, আমি তো আমেরিকাতে থাকি, দুই একটা উদাহরণ দিয়ে বললে আপনারা বুঝতে পারবেন। আমেরিকাতে যদি কোনো লোককে পুলিশের গাড়িতে উঠানো হয়, এর জন্য কিছু প্রসিজার রয়েছে, কিছু সেফটি প্রসিজার রয়েছে, যার মাধ্যমে পুরো জিনিসটা করা হয়, কাউকে যদি অ্যারেস্ট করা হয়। তো এখন মনে করেন এই ব্যক্তিকে যদি আমেরিকাতে কোনো এক অপরাধের জন্য ধরা হইতো, তাহলে প্রথম তাকে কি করতো, পুলিশের গাড়িতে উঠানোর আগে তাদের হাতটাকে হ্যান্ডকাপ দিয়ে বাঁধা হইতো। এটা নিয়ম। আপনি প্রেসিডেন্ট হন, এমপি হন, আমার নাম জর্জ, আমি জর্জ হই, পাড়া মহল্লা যত যেই হোক না কেন, বুঝছেন, একেবারে প্রেসিডেন্ট থেকে নিয়ে শুরু রাস্তার ভিখারি পর্যন্ত, এটাই সিস্টেম। হাত বাঁধা অবস্থা ছাড়া পুলিশের গাড়িতে যদি আপনাকে উঠায়, আপনাকে জীবন উঠাবে না হাত বাঁধা অবস্থা, হাত বাঁধা ছাড়া। তো এখন আমাদের বাংলাদেশের দিকে এবার ফিরে তাকাই, বাংলাদেশের যে পুলিশের গাড়ি, এখানে তো আমেরিকাতে একজন আসামিকে ধরার জন্য একজন পুলিশে আসে, কিন্তু এখানে পুলিশের গাড়িতে দেখলাম এখানে ছিল মোট 4-5 জন। তো 4-5 জন আসছে এবং আসামিকে তাকে পুলিশের গাড়িতে বসায় তারপরে নিয়ে যেতেছে থানায়। সেখানে কী হলো, আসামিকে যখন ছিনিয়ে নিল, ভিডিও ফুটেজে যেটা আমি দেখলাম, তার কিন্তু হাত বাঁধা ছিল না। এইগুলো এক ঘটনা। দ্বিতীয় ঘটনা হলো, পুলিশের গাড়িতে করে আসামিকে নিয়ে যেতেছে, আসামি জানালা দিয়া কল্লা বের করে এভাবে, কি অদ্ভুত ঘটনা। এই জন্য বললাম ভাই, যে দেশে আইন শৃঙ্খলা নাই সেই দেশে ভাই থাকতে নাই। টুডে টোমোর আপনিও বাটে পড়বেন, টুডে টোমোর আপনিও বাটে পড়বেন, কারণ এই দেশে তো আইন শৃঙ্খলা নাই রে ভাই। আসামি কল্লা বাই করে এইভাবে আশেপাশে যত পাবলিক জড়ো হয়ে যায় তাদেরকে how cow চিল্লাচিল্লি করতেছে, এই ধরো মারো কাটো আমার লয়ে যাও, হ্যান করছে ত্যান করছে, চিল্লাচিল্লি জ্বালা কিছু শোনা যেতেছে না। এই রে, এটা কি পুলিশের গাড়ি? এটাকে দেখে মনে হইতেছে কি এটা আসামি? কি এক অদ্ভুত কাণ্ড। এখনো বাংলাদেশের আমি কনস্টিটিউশন সম্পর্কে ভালো তো জানি না, বাংলাদেশের যে পুলিশের যে নিয়ম শৃঙ্খলা আছে, একজন লোককে আসামি করার পর পুলিশের গাড়িতে বসিয়ে যখন তাকে নিয়ে যাওয়া হয় কোনো এক জায়গাতে, এইটা এই সিস্টেমের ভিতরে পড়ে কিনা আপনারা যারা ভিডিও দেখবেন একটু পারলে কমেন্ট করে জানেন যে ভাই এটাই বাংলাদেশের কনস্টিটিউশন সিস্টেম, পুলিশের প্রসিজার এটাই আছে। আসামিকে ধরার পর খোললাম খোললাম হাত পা ছাড়া তাকে বসাবে, তারপর সে কল্লা বাইর করে এইভাবে এভাবে মানুষের সাথে কথা বলবে, হাত মিলাইবে, তবে কি করবে। আর যদি কারো মন চায় ঠিক আছে, তাহলে তাকে আবার ওই গেট খুইলে আবার তাকে ধরে নিয়ে চলে যেতে পারবো। যদি এই অবস্থাতে তো হইতেও পারে, আমি তো যাই না, কিন্তু এটা তো ঘটছে, এটা তো হয়েছে। তো এখন এই হলো ভাই অবস্থা। মাত্র 5 মিনিটের নোটিশে কিছু লোকজন এসে নিয়ে গেল। এবার আসেন পুলিশের প্রসঙ্গে। আমেরিকাতে একটা পুলিশের ভয়ে সামনে যদি 100 জন লোক থাকে, 100 জন ক্রিমিনাল, বড় বড় ক্রিমিনাল, আমেরিকার একটা পুলিশের ভয়ে সামনের 100 জন ক্রিমিনালও যদি সামনে দাঁড়ায় থাকে, মুততে দিব, বুঝছেন, প্যান্টের ভিতরে ভয়ে, একজন পুলিশের ভয়ে মুততে দিব। কারণ সামনে যে 100 জন ক্রিমিনাল খাড়া রয়েছে, ওই একটা পুলিশ, ও প্রথমে একলা আসবে। কিন্তু আমেরিকার নিয়ম অনুযায়ী পুলিশ আসবে প্রথমে হলো একলা। যখন পুলিশ দেখে যে না একলা সে কন্ট্রোল করতে পারছে, কত বড় সাহস আমেরিকা পুলিশের, 100 জন থাকলে সে প্রথম আসবে একলা। আইসা যখন সিচুয়েশন দেখবে যে না এই 100 জন লোকের উপরে পেরে ওঠা তার জন্য কঠিন এবং তারা খুবই হস্টাইল, খুব অ্যাগ্রেসিভ, তখন তার একটা বাটনে, বুঝছেন, একটা কল, এই পিঁপড়ার মতো, বুঝছেন, মৌমাছির মতো চারদিক দিয়ে শত শত পুলিশ আসবে। This is America. আবার পুলিশের গায়ে থেকে আসামিকে পুলিশের গায়ে থেকে ছিনে নেবেন, এটা তো ভাই সিনেমাতে আপনারা দেখছেন, বাস্তবে তো 1 লাখের মধ্যে একটা উদাহরণ দেখাতে পারবেন কিনা সন্দেহ। এত বড় বুকের পাটা পুলিশের গায়ে থেকে নিয়ে যাবো, পুলিশের গায়ে থেকে যখন আসামি ছিনে নিয়ে যাবে তখন বুঝতে পারবেন সেই দেশের আইন শৃঙ্খলা তো গায়া, সেই দেশে তো আইন শৃঙ্খলা গায়া, সেই দেশে ভাই বিনামূল্যে ঘি দিলেও থাকতে নাই সেই দেশে, বুঝছেন। তা এখন বাংলাদেশে খেয়াল করেন, 3-4 জন পুলিশ ছিল ওখানে, ওরা ফু ফু করে বাঁশি টাশি দিতেছে, এমন কোনো বাধা বা রেজিস্ট্যান্স আমি দেখলাম না যেটা জনতাকে তারা দিল যে এই হলো একজন চার্জশিটভুক্ত আসামি, তাকে তোমরা এইভাবে নিয়ে যেতে পারো না, যদি নিয়ে যাও তাহলে আমরা কঠোর হস্তে ডান্ডা মেরে তোমাদের ঠান্ডা করবো। পুলিশের মধ্যে সেই অ্যাটিটিউডও আমি দেখলাম না। তো তারা নিয়ে যাইতেছে, পাবলিক, কিছু পাবলিক এসে ধরছে, ওই বেটা জানালা দিয়ে কল্লা বেগের হাউকাউ করতেছে, একজনে গেট খুলে নিয়ে যেতেছে, পুলিশ একটু ফু ফা করতেছে, বাঁশি দিয়ে মানে হুইসেল দিতেছে। তারপরে দেখলাম আর কি 2-4 জন পুলিশ ওদিক ওদিক দিয়ে ঘোরাঘুরি করলো, এক কথাবার্তা বললো, কই কি বললো না বললো তা তো আমি যাই না। তো তারা তাদের মতো চ্যাংদোলা কইরা, বুঝছেন, অনেকটা প্রায় চ্যাংদোলা কইরা তারা তাদের নেতাকে এখান থেকে নিয়ে গেল। তো এই হলো ভাই অবস্থা। এগুলো কিন্তু একটা ফ্যাক্ট, বুঝছেন, এগুলোকে এভাবে ফাইজলামি করে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। এটাই একটা দেশের প্রতিচ্ছবি যে আইন শৃঙ্খলার অবস্থা কি। তো যাই হোক ভাই, আমি পুলিশেরও দোষ দিচ্ছি না, গ্রামবাসীরও দোষ দিচ্ছি না, আমার সেই নেতাকেও দোষ দিচ্ছি না। আমরা হলো সবাই একটা সিস্টেমের শিকার, আমরা সবাই একটা বাটে পেরে গেছি। আমাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য যে একটা রাষ্ট্রীয় সংগঠন থাকে, যে একটা সরকার থাকে, সেই সরকার আমাদের পরিচালনা করতে ব্যর্থ হয়েছে, সেই সরকার আমাদেরকে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়েছে। তো যার ফলে চারদিকের এই বিশৃঙ্খলাগুলো আপনারা দেখতেছেন। আবারও বলতেছি, পুলিশ ভাইরা আমি এক ফোঁটা দোষ দিচ্ছি না, পুলিশ ভাই নিজেও বাটে পড়ছে, ওই যাকে ধরে নিয়ে যেতেছে আসামিকে সেও ভাই বাটে পড়ছে, সিস্টেমের বাটে পড়ছে সে, আর যে গ্রামবাসী তারাও বাটে আছে। আমি যে ভিডিও করছি এই সিস্টেমের ওই অংশীদার আমিও।
বুঝতে পারছেন তো? কাজে টোটালটা হলো আমরা এটা সিস্টেমের শিকার। আমরা আমাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য, সভ্য করার জন্য, ডিসিপ্লিন আনার জন্য একটা সরকার করেছিলাম। সরকার সেই কাজটা করতে ব্যর্থ হয়েছে, যার ফলে ক্যান্সারের মতো এটা আনাচে কানাচে সব জায়গায় ছড়ায় পড়ছে। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন।